বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে শুভ সকাল। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো হঠাৎ পেটে গ্যাস রোগে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি টপিকস। আমরা দেখা যাচ্ছে যে নিয়মিত যদি আমরা প্রচুর পরিমাণে তৈলাক্ত খাবার খাই কিংবা বাসি খাবার খাই কিংবা আমরা অত্যধিক পরিমাণে যদি অতিরিক্ত চা কফি খাই, এর ফলে আমাদের পেটে অনেক সময় গ্যাস রোগ হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা লক্ষণ অনুযায়ী যে হোমিওপ্যাথি ওষুধ খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয় এবং দেখা যাচ্ছে যে বদমেজাজি হয় এবং পেটে যদি বুটবুট করে এবং পেটে গ্যাস হয় প্রচুর, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথি যে ওষুধটি খেতে পারি সেটা হলো নাক্স ভূমিকা মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা যদি মাংস, ডিম, দুধ ইত্যাদি খাওয়ার ফলে যদি আমাদের পেট বুটবুট করে এবং পেট ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো কেরিকেরিয়া পাপিয়া মাদার। আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, যেমন ন্যাট্রাম মিউর সিক্সের চারটি কাপড় চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে পেটে গ্যাস, সেই রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.